প্রিয় দর্শকবৃন্দ, দেখুন আমরা এখানে গ্যালাক্সি মডেলের বোর্ড দিয়ে সিলিং করেছি। এখানে আমরা দুটি রুম ও একটি কেবিনে আমাদের এই চমৎকার ডিজাইনের বোর্ডটি দিয়ে সিলিং করেছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে পরে দাম সহ বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তাই এই ছোট্ট ভিডিওটি দেখে সিলিং সম্পর্কে ধারণা আপনারা পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, আমরা এই কাজটি করেছি ঢাকা জেলার নবাবগঞ্জ থানার শোল্লা ইউনিয়নে। আমাদের দোকানের ঠিকানা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ, এবং আমাদের মোবাইল নাম্বারটি দেখতে পাচ্ছেন। এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা কিন্তু সিলিং করার জন্য অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। আর যারা দূরে আছেন তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ না করে আপনার এলাকায় যোগাযোগ করুন। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে দেখুন বোর্ডগুলো কত সুন্দর করে দেখা যায়, ঝিলমিল করে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, কি সুন্দর ঝিলমিল করে বোর্ডটা আসলে কিন্তু খুবই সুন্দর। যারা এরকম কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু রিপিটগুলো আসলে উপর দিয়ে মেরে থাকি। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগে। এখানে দুটি রুমে আমরা সিলিং করেছি। এখন আপনাদেরকে দ্বিতীয় রুমে আমরা নিয়ে এসেছি। এখানে দেখুন কতটা ভালো লাগে, সুন্দর লাগে। দুটি রুমে একই কালারের বোর্ড দেওয়াতে কিন্তু ভালোই হয়েছে। কীরকম, কারণ দুইটা রুমে যে যারা থাকবে তারা কেউ অন্য রুম ভালো হয়েছে আমার রুম খারাপ হয়েছে এরকম আসলে বলবে না। এর জন্য এক সম্পূর্ণ বাড়িতে একটা ডিজাইন দিলেও খারাপ হয় না, ভালোই হয়। এখানে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে যারা এইরকম সিলিং এর আগে করেননি তারা তো জানেন না কীরকম আসলে হয় দেখতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সিলিং সম্পর্কে জানতে পারবেন। আর এই সিলিংটা করেছি আমরা মাত্র 30,000 টাকা। আপনারা যে সিলিংটা এখন দেখতে পাচ্ছেন এই সিলিংটার মূল্য পড়ছে মাত্র 30,000 টাকা। এটা স্কোয়ার ফিট হিসাবে হয়ে থাকে। এখন আপনার বাড়িতে দুইটা রুম আছে, দুইটা রুম যে এই দাম পড়বে এরকম কোনো কথা নাই। ভেতরের মাপ অনুযায়ী আসলে দাম হয়ে থাকে। আমাদের স্কোয়ার ফিট 80 টাকা। যারা সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এরকম বোর্ড দিয়ে 80 টাকা স্কোয়ার ফিট। আর যারা আর একটু কমে করতে চান তারা কিন্তু প্লাস্টিকের চ্যানেল লাগাতে পারেন, তাহলে কিন্তু 60 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। সেটা অ্যালুমিনিয়াম চ্যানেলের বদলে প্লাস্টিকের চ্যানেল হবে। আর অ্যালুমিনিয়ামের চ্যানেলটা লাগালে কিন্তু দীর্ঘস্থায়ী, টেকসই ও মজবুত হয়ে থাকে। এর জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাথরুম। আমরা এই বাথরুমটিতেও সিলিং করে দিয়েছি। দর্শক বিন্দু, যারা কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি আপনার ঠিকানাটি আমাদের দোকানের কাছাকাছি হয়ে থাকে। আমাদের দোকানের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা আমাদের কাছাকাছি আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।